তোমার সাথে একটা ইম্পর্টেন্ট কথা ছিল।
আমার সাথে কি ইম্পর্টেন্ট কথা?
It's for you.
Gift কেন?
বেসিক্যালি লাস্ট উইকে ফ্যামিলি ট্যুরে সুইজারল্যান্ডে গেছিলাম। আমি যাইতে চাই নাই, বাবা বললো চলো যাই ঘুরে আসি, আমি না করতে পারি নাই, তাই গেলাম। তো যাওয়ার পর অনেক শপিং করতেছি, অনেক ঘুরতেছি ফিরতেছি। তো হঠাৎ করে মনে পড়লো যে বাংলাদেশে আমার তো একজন আপন মানুষ আছে, তার জন্য যদি কিছু না নেই তাহলে কিভাবে হয়। তো অনেক খুঁজলাম, অনেক খোঁজাখুঁজির পরে একটা ওয়াচ পছন্দ হইলো, নিয়ে চলে আসলাম।
ও, তো আমি তোমার আপন মানুষ?
হ্যাঁ, আমি তো মানি, তুমি মানো না?
হ্যাঁ, তুমি আমার ওয়ানাবি ফ্রেন্ড না, আর ওয়ানাবি ফ্রেন্ড তো আপন না, হতেই পারে।
এই মালটা?
হ্যাঁ।
তুই শিওর?
100% শিওর।
তুই ওরা দিয়ে ওগুলো করাইতে পারবি যেগুলো তুই চাইতেছিস?
সব করাইতে পারবো।
কিরে, কি করতেছিস তুই?
এটা অনেকক্ষণ ধরে মুখস্থ করার চেষ্টা করতেছি, এটা মুখস্থ হইতেছে না। রাশেদ, আমার কি মনে হয় জানিস, যে আমার একটা মুখস্থ করার যে একটা গুণ ছিল না, একটা ব্যাপার ছিল, ব্যাপারটার ভিতর থেকে না ব্যাপারটা হারাই যেতেছে। তুই কি একটু নিজে নিজে এটা রিডিং করে আমার বলবি? আমি একটু দেখি আমার শ্রবণ শক্তিকে কাজে লাগাই যদি আমি একটু মুখস্থ করতে পারি।
Finally, you have finished reading the entire chapter. If you use the guidelines listed previously, you দূর, এটা এমনি পড়, মুখস্থ করা লাগবে না। এই, তুই কি এতক্ষণ একটা জিনিস খেয়াল করছিস? ক্যাম্পাসের সবচেয়ে হট এবং সমালোচিত মেয়েটা তোর দিকে তাকায় আছে। আরে বাবা, মেয়েটা মেয়েটা বাদুর না, তুই আকাশের দিকে উঠতেছে নাকি? এই এদিকে, এই, আমার ডানে, আমার ডানে।
তুই শিওর যে তুই যা করাইতে চাইতেছিস সেটা দিয়ে তুই করাইতে পারবি?
আরে আমি কলুর বলদ বানাচ্ছি। হাই।
হাই।
আপনাকে দেই নাই, ওনাকে দিছি।
ও, একই একই, সেম সেম।
হাই।
হাই।
তোমাকে হাই দেই নাই তখন।
জানি জানি, ওরে বলছো তো, তোমার হাই বলছো, তোমার হাই উত্তরটা দাও।
দিব।
দাও।
হাই।
কি করতেছো?
অ্যাসাইনমেন্ট।
ও আচ্ছা, কি নাম তোমার?
নিহাল। তোমার নাম এঞ্জেল, আমি জানি।
Wow, good, very good. তো আমার সম্পর্কে আর তুমি কি কি জানো?
তুমি অনেক হট। হট করে ফেলছি, বিশ্বাস করো আসলে এটা আমি বলি না, বুঝছো? তোমাকে নিয়ে ক্যাম্পাসে সবাই এগুলো বলে আর ভালো ভালো সমালোচনা করে।
কিরে দোষ, আমার ব্যাপারে সমালোচনা করে তুই আমাকে বলিস না কেন?
তোকে নিয়ে কেন সমালোচনা করবি? তুই এত সুইট, এত সুন্দর একটা মেয়ে, তোকে নিয়ে সমালোচনা করার কোনো প্রশ্নই ওঠে না। তুই মিথ্যা কথা বলতেছিস, ভুল জানে।
ও মিথ্যা কথা বলতেছে। ওই যে সন্ধ্যাবেলা পুকুর পাড়ের ওইখানে বসে বসে পলিথিনে কি কি যেন খায় বাজে বাজে ছেলেদের সাথে, ও সমালোচনা করে তোমাকে নিয়ে।
ও।
আজাইরা আজাইরা কথা বলতেছে। ওকে এগুলো বুঝি? ও তো সারাদিন থাকে লেখাপড়া নিয়ে, ওই যে অ্যাসাইনমেন্ট, হ্যান ত্যান এগুলো, তাই না? মিথ্যা কথা, ভুল কথা, কিসের সমালোচনা?
আচ্ছা, আমি তোর ব্যাপারটা পরে দেখতেছি, হ্যাঁ? কাজ করতে দে। হ্যাঁ, আমি না তো ঘুরে কাছে কথা বলতে পারি না। আমার না তোমাকে ভালো লাগছে।
ভাল লাগছে মানে? প্রশ্ন কি বলে, কি ভাল লাগছে?
কথা লাইনে আগাইতেছে, আগাইতে দে, আটকাইতেছিস কেন?
তুমি আমার বয়ফ্রেন্ড হবা?
না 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 না।
Say yes.
No.
Say yes.
No.
Yes.
No, জোর করে প্রেম করবে নাকি আমার সাথে?
আমার তো তোমার ভালো লেগে গেছে, প্রয়োজন হলে তাই।
রাশি তো জোর করে প্রেম করতে চায়।
আমার দিকে আইতেছিস কেন?
আমি না না, জোর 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 করা যাবে না, জোর জোর করা যাবে না, জোর জোর করা
চলো চলো, প্রেম করবো তোমার সাথে।
নিয়ে যাও মালটা, নিয়ে যাও।
যাবে না, প্লিজ। না রাশেদ, আমাকে একটু আটকে রাশেদ, প্লিজ।
যা। না, তুই যাও। কিউট না অনেক? তোমার নামে একটা কথা শুনলাম, এটা কি সত্যি?
সব মিথ্যা।
আর না সত্যি, তুমি নাকি গোসল করো না?
নিজের মতো মনে করো সবাইকে।
আরেকটা কথা শুনলাম, তুমি নাকি ওই যে পুকুর পাড়ে ডেন্ডি খাও?
যে তুমি খাও তাই মনে করো সবাই খায়।
মাঝে মাঝে এরকম এরকম ঢোলো, এটা কেন করো?
না, আমি ঢুলি না, আমি ভাইবিং করি।
ভাইবিং করো না? ডেন্ডি মেন্ডি খায়া পয়রা গিয়ে হাত ভাঙ্গা লাগছে, একটু কম খায়ও।
জি।
ল্যাপটপে দেখবা কি কি আছে।
না, thank you, public place পড়তে আসছি।
আসতে চাইনি, কিন্তু তোমার এটা জেনে ভালো লাগবে যে তুমি অনেক চাওয়ার পরে আমি আসলে সম্মতি দিয়েছি যে আমি সম্পর্কটাতে আসবো।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাজ এ গার্লফ্রেন্ড তোমার কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, সেই সবগুলো চাওয়া পাওয়াকে আমি সাধুবাদ জানাই, কিন্তু আমিও তো একজন বয়ফ্রেন্ড, আমার কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে যেগুলো তোমাকে একটু অ্যাগ্রি করতে হবে।
কন্ডিশন? কোনো সমস্যা নেই, বলো না কি কন্ডিশন।
বাহ, তোমার এই যে মেনে নেওয়ার ব্যাপারটাতে না একটা ব্যাপার আছে, বুঝছো? আমার কন্ডিশন নাম্বার 1, তোমাকে প্রচুর পড়ালেখা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। কারণ আমি একটা গুড স্টুডেন্ট, তুমি একটা ডাম স্টুডেন্ট। আমি যদি রেজাল্ট ভালো করি আর তুমি যদি রেজাল্ট খারাপ করো, দেখো রেজাল্ট ভালো করে কিন্তু আমি সেলিব্রেট করতে পারবো না, because তোমার জন্য আমার মন কাঁদবে, তাই না?
হ্যাঁ, আমি
তাহলে নাম্বার 2, তুমি প্রচুর ছেলেদের সাথে কথা বলো। অ্যাজ আ বয়ফ্রেন্ড আমার তো কষ্ট লাগাটাই স্বাভাবিক ব্যাপার, আমি তো ইনসিকিউর ফিল করবো তুমি যদি প্রচুর ছেলেদের সাথে কথা বলো, তাই না? মানে আমিও যদি এখন অনেকগুলো মেয়ের সাথে কথা বলি তোমার কিন্তু ভালো লাগবে না, বুঝছো? যদি আমি চাইলেই তা পারি, কিন্তু আমি তা করি না। হ্যাঁ, আর তোমার রেপুটেশন কিন্তু বেশি একটা ভালো না, সো তুমি একটু প্লিজ এটা একটু ম্যানেজ দিও, ঠিক আছে? নাম্বার 3, এটা খুব সহজ। রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত তুমি সকল রকমের অনলাইন অ্যাক্টিভিটিস করতে পারবা, ঠিক আছে? ফেসবুক, ইনস্টাগ্রাম, আরো যা যা কিছু আছে, কিন্তু এই 2 ঘন্টা ছাড়া তুমি আর কখনো মোবাইল হাতে নিতে পারবা না, মানে অনলাইন হতে পারবা না।
মানে কি বলতেছো জান, মানে শোনো, আমি তো তোমার সবকিছু মেনে নিচ্ছি, কোনো সমস্যা নাই আমার, কিন্তু 2 ঘন্টা 2 ঘন্টা তো হয় না। মানে আমি একটা কাজ করি, আমরা রাত 2টা পর্যন্ত। হ্যাঁ, কি শেষ?
শেষ। শান্তি। দেখো, তুমি যদি সোজাসুজি আমার টার্মস এন্ড কন্ডিশন না মানো, তাহলে কিন্তু আমার প্রচুর কান্না করে তোমার সামনে ভিক্ষা করতে হবে যেন তুমি আমার টার্মস এন্ড কন্ডিশন গুলো মানো। দেখো please, I beg you, I beg you, please তুমি আমার কথাটা একটু রাখো, প্লিজ প্লিজ। দেখো I look like a beggar, please please help this poor beggar, please please please. তুমি বলো, তুমি আমার কন্ডিশন মানো, বলো।
আমাকে ডাউন ফিল করতে দিবে না বলো? তুমি চিটিং, এটা কি ক্লাস টেস্ট নাকি এটা হচ্ছে কি ফাইনাল পরীক্ষা? হ্যাঁ? তুমি চিটিং করলা কেন? একটা ক্লাস টেস্ট চিটিং করে? আরে তুমি তোমার বান্ধবী ইশরাককে কেন আমার পিছনে বসাইছো? মেয়েটা সারাক্ষণ পাত্তা থাকে, গোসল করে না, আমি টিকতে পারি না। পরে আমি কোথায় যাবো কোথায় যাবো খুঁজে পাচ্ছিলাম না। সিট চেঞ্জ করবো, পরে দেখি যে তুমি চুরি করতেছিলে। পরে আমার মনে হয়েছে যে তোমাকে উঠাই দিয়ে তোমার সিটে আমি বসে পড়বো।
তো আমাকে উঠা দেওয়ার জন্য তুমি আমাকে ধরাই দিবা? আমি খুব ডিপ্রেস হয়ে আছি এর জন্য।
আরে আমি তো বয়ফ্রেন্ডের হক আদায় করছি তোমার।
কি হক পালন করছো তুমি?
রেজিস্টার রুমে নিয়ে যেতে না স্যার তোমাকে আমি যাইতে দিছি? আমি তো যাইতে দিইনি, আমি তো আটকাইছি না।
তোমার এসব কাজে না আমি ডিপ্রেস হয়ে আছি, একদম পাগল হয়ে আছি।
আসলে ডিপ্রেশনে পাগল হয়েছো তুমি? তাহলে আমার কাছে ডিপ্রেশন কাটানোর একটা বুদ্ধি হয়েছে।
কি বুদ্ধি?
চলো আমরা দুইজন মিলে পড়ালেখা করি, পড়ালেখা করে ডিপ্রেশন চলে যায়।
পড়াশোনা করলে ডিপ্রেশন চলে যায়? আমার ডিপ্রেশন আমি কমাইতেছি, আমার কাছে মেডিসিন আছে।
এটা কি?
Mineral water.
কোন দেশের এটা? বিদেশি? ওটা খাই। আহ! এটা কার পেশাব?
পেশাব হবে কেন? পেশাব কি আমি খাবো?
এটা কি?
ড্রিঙ্কস। মুখে কই দাও।
এই তুমি মদ খাও? তুমি ক্যাম্পাসের ভিতরে মদ নিয়ে আসছো? তুমি চলো আমার সাথে রেজিস্টার স্যারের কাছে চলো, চলো আমি তোমার কাছে এক্সপ্লেন করবো। একটা কথা বলবো না তুমি মদ মদ করতে থাকার। বলো আর কখনো মদ খাবো না, বলো।
আচ্ছা আচ্ছা খাবো না।
কথা দাও তুমি আমাকে।
এটার জন্য কথা দিতে
হ্যাঁ, বোতল দাও আমাকে তুমি, এটা আমার কাছে থাকবে। দাও দাও, বলো, ধরো হাত দাও। আমি কথা দিচ্ছি যে আর পিসাব খাবো না।
আমি যে পিসাব না ওটা,
ওইটা পিসাবের মতোই বাজে কি। চলো আমার বমি করি। তুমি তো আমার জীবনে একটা এঞ্জেল।
হুম।
আমি তো তোমাকে একটা কথা বলতেই পারি, তাই না?
এই অবস্থা কেন? মাথায় হাত দিয়ে বসেছিস কেন? মাথা ব্যথা?
আমার তো মাথায় নাই, মাথা আছে আমার।
কি হয়েছে, সমস্যা কি?
কি সমস্যা নেই সেটা বল। ওই পোলা আমার পুরো লাইফটা হ্যাং করে দিছে, ওটার মন চাইতেছে আমার গলা টিপা মেরে ফেলতে।
তুই নিজে বোকা শোকা হাবা গোবা ছাগল মার্কা একটা বয়ফ্রেন্ড খুঁজে নিছিস, এখন কেন কমপ্লেন করতেছিস?
আমি বোকা শোকা হাবা আমাকে একটা বয়ফ্রেন্ড এই জন্যই করছি যাতে আমি ওটা ডমিনেট করতে পারি। কিন্তু ওই বেটা আমার পুরো লাইফ ডমিনেট করতেছে দোস্ত। ও আমাকে তিনটা সত্য দিছে দোস্ত, আমারে সত্য দিছে। আর ফার্স্ট সত্য হইতেছে আমি যেন ভার্সিটির কোনো ছেলের সাথে কথা না বলি, আর দ্বিতীয় হইতেছে আমি যদি পড়াশোনা ঠিক মতো করি।
ওটা নয় করলে।
হ্যাঁ ওটা নাইলে করলাম। তিন নাম্বার, 2 ঘন্টা, মাত্র 2 ঘন্টা আমি অনলাইনে থাকতে পারি। 2 ঘন্টার বেশি অনলাইনে থাকলে দোস্ত ফোন করে আমারে পাগল করে ফেলে।
শুনুস কেন তুই? মানুষ কেন মানতে হবে কেন? ম্যানেজ কর নিজের মতো নিজে।
ভিক্ষা করে, বেগারদের মতো ভিক্ষা করে। সেদিন আমার একটু পট খেতে ইচ্ছা করছিল, কিন্তু ওই বলদটার জন্য আমার লাইফে পট পোটলা কিচ্ছু নাই। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, ড্যান্ডি খায় পড়ে মরে যায়।
তুমি অনেক কেয়ারিং একটা ছেলে, ডিসিপ্লিন একটা ছেলে, কিন্তু আমি না তোমারে নিতে পারতেছি না, বিশ্বাস করো। মানে আমি এত ভালো চাই না, মানে আমি এত ভালো না, নিতে পারতেছি না। আমার আমার অস্থির লাগতেছে, আমার দম বন্ধ হয়ে যেতেছে, আমি ঠিক মতো দম নিতে পারতেছি না। চুপ! আমার সাথে যে রিলেশন হবে আমি তাকে ডমিনেট করব, কিন্তু ব্যাপারটা কি হয়েছে, তুমি আমাকে ডমিনেট করতেছো, তুমি আমার ফ্রেন্ডের সাথে আমাকে ঘুরতে যেতে দিতেছো না, আমাকে পার্টি করতে দিতেছো না, আমার মন মতো আমাকে চলতে দিতেছো না, সব জিনিসের না না না। আমি তোমাকে ডমিনেট করবো, তুমি আমাকে ডমিনেট করতে পারো না, ঠিক আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে মানে তুমি একটু বেশি ভালো, আমি এত বেশি ভালো নিতে পারতেছি না, হ্যাঁ।